গ্রেটার থুনবার্গকে পাগল আখ্যা ট্রাম্পের চিকিৎসক দেখানোর পরামর্শ বিশ্বজুড়ে পরিচিত জলবায়ু কর্মী গ্রেটার থুনবার্গ কিন্তু হঠাৎ করেই এক বিশ্বনেতা তাকে প্রকাশ্যে আক্রমণ করলেন ব্যক্তিগতভাবে অপমান এমনকি চিকিৎসক দেখানোর পরামর্শও দিলেন এই আক্রমণের কারণ কি কেন তাকে নিয়ে এত মাথা ব্যথা সম্প্রতি এই বিখ্যাত কর্মী একটি আন্তর্জাতিক বহরের সঙ্গে হয়েছিলেন উদ্দেশ্য ছিল গুরুতর গাজার অবরুদ্ধ জনপদের মানুষদের কাছে মানবিক ত্রাণ পৌঁছানো এই বহরের দিকে ছিল গোটা বিশ্বের নজর এই ত্রাণ উদ্যোগকে বাঞ্চাল করতে করা হাতে আটক করা হয় বহরটিকে এরপরই শুরু হয় ব্যক্তিগত আক্রমণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই কর্মীকে ঝামেলা সৃষ্টিকারী ও রাগান্বিত বলে আখ্যা দেন এমনকি তার রাগ নিয়ন্ত্রণজনিত সমস্যা আছে বলেও মন্তব্য করেন তবে আসল সত্যটা হল এই আক্রমণের নেপথ্যে রয়েছে গাজার উপর অবরোধ ভাঙার সাহসিক প্রচেষ্টা ইসরায়েলের কঠোর অবরোধ ভেঙে মানবিক সহায়তা নিয়ে যাচ্ছিল যে গ্লোবাল সুমুদ্র নবহর তাতে ছিলেন গ্রেটার থুনবার্গ মূলত গাজার নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানোয় ইসরায়েল আমেরিকার নীরব আতাত প্রকাশ্যে আসার ভয়েই তাকে এভাবে টার্গেট করা হয়েছে এই ঘটনা কি প্রমাণ করে না যে ফিলিস্তিনিদের পক্ষে কথা বললেই বিশ্বশক্তির চোখে তাকে পাগল বা সমস্যাকারীতে পরিণত হতে হবে